হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তো আজকে আমি দেখাবো দীপাবলিতে আমরা কি কি গিফট পেয়েছি বিভিন্ন জায়গা থেকে। তো সবাইকে তার আগে সবাইকে জানি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। চলো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে দেখা, এই যে দেখছি এত বড় একটা মোমবাতি, এই যে এত বড় একটা মোমবাতি। তো এটা দিয়েছে আমার ছেলে মৌমিতা দিদি বলে একজন, আমার মা যাকে টিউশন পড়ে সে মেয়েটা দিয়েছে। তো এখানে দেখতে হচ্ছে আর একটা প্রদীপ, সরি মোমবাতি, এটা দিয়েছে আরুষি দিদি। এর সঙ্গে কিছু ছোট ছোট ছোলা দানার মধ্যে কী সব বোম ছিল সেগুলা ফাটানো হয়ে গেছে। এগুলা কি চরকি বোম নাকি, এগুলা দিয়েছে মৌমিতা দিদি। এগুলা কিনেছি আমি। আর এটা কিনেছি আমি, এটা একটা মোমবাতি, পিসটা ছিঁড়ে দিয়েছে মানে প্যাকেটে। আর এটা হচ্ছে, এটা একটা মৌমিতা দিদি দিয়েছে, আর একটা হচ্ছে বান্টি দিদি। বান্টি দিদি হচ্ছে তাকে ভাইফোঁটার সময় ভাইফোঁটা দিই। তো এখানে মেন অ্যাট্রাকশন এই যে একটা র্যাপার দেখছি, এটাতে কী কী আছে।
মা মা যাই।
তো এই র্যাপারটা দিয়েছে আমার হচ্ছে, এই প্যাকেটটা দিয়েছে আমাদের দিদি আর জামাইবাবু, আমার জেঠু। তো এটার মধ্যে ছিল এই ভুট্টা প্যাকেট। এখানে আছে অনেক রকমের বিস্কিট আর চকলেট, এটা প্যাকেট। এটা হচ্ছে সুগার ফ্রি বিস্কুট, তো এটা আমার মায়ের জন্য এনেছে। এটা হচ্ছে সোন পাপড়ির প্যাকেট, ঠিক আছে। আচ্ছা, তো এটাতে হচ্ছে দেখো খুলি, চা প্যাকেট, এটা হচ্ছে কফি প্যাকেট, এটা হচ্ছে হানি লেমন গ্রিন টি, এগুলো কয়েকটা প্যাকেট আছে। আর এখানটা আছে এই যে সব কফি প্যাকেটগুলো আছে। এটা হচ্ছে চা কফির দপ্তর। এটা হচ্ছে দীপাবলির আকর্ষণ। এখানে আছে মোমবাতি, এই প্রদীপ আছে, প্রদীপ আছে, এই তিনটা প্রদীপ।
আর এই যে প্রদীপগুলো অনেকগুলো আছে, ধরে এই প্রদীপগুলো এই মোমবাতি, আমি বারবার প্রদীপ বলছি, মোমবাতিগুলো অনেকগুলো আছে। আর এটা হচ্ছে সেন্টেড মোমবাতি, এটা আজকে জ্বালবো। তো অনেকগুলো মোমবাতি আছে, প্রদীপ আছে। এটা একটা ডাব্বা, এর মধ্যে কি কি আছে দেখি, এটা আকর্ষণীয় জিনিস মেয়ে এটার মধ্যে। আর এটা একটা ডাব্বা,
কি দাবা
তো এর মধ্যে খুব সুন্দর একটা কৌটা, এখানে বলি কি কি আছে।
খাবো আমি।
কিশমিশ,
এ আমার বাবা।
এটা হচ্ছে ড্রাই ডেটস, খেজুর, এটা খেজুর, এটা হচ্ছে কাজু, এটা হচ্ছে কাজু, কিশমিশ, খেজুর টেজুর আছে, ড্রাই ফ্রুট আছে, খুব সুন্দর প্যাকেজিং। আর এখানে আছে এই দুটো কৌটা, এই দুটো কৌটার মধ্যে কি আছে দেখি, অনেক ধরনের মশলা।
মাথারা আমি আর
এখানেও সরো মনে সরো, হাত সরো। এখানে আছে গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, এটা সম্ভবত এই যে তারাগুলার মতো কি এগুলো আমি ঠিক জানিনি, এগুলো আছে মানে বিরিয়ানি মশলা টাইপের আছে। আর এটা হচ্ছে কাসুরি মেথি, আমন্ড বাদাম, এটা হচ্ছে আমলকি, শুকনো আমলকি।
আমি নক্ষী নক্ষী ঠাকুরের
এই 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 টিফিন কৌটাগুলো কিন্তু খুব সুন্দর
ভিতরে কি আছে?
দেখিব। আর এটাতে কি আছে দেখি, এটাতে বীজ, মানে সব রকম মশলা বীজ সব আছে। এখানে আছে এই যে কুমড়ো বীজ আর সূর্যমুখী ফুলের বীজ, এগুলো খাওয়ার জন্য। তো ঠিক আছে, তো সব মিলে এগুলো তো একবার দেখিয়ে দিই তোমাদেরকে সব কী কী জিনিসপত্র। হলো মনে পাশরা, এই হলো দেওয়ালির এতগুলো সম্ভার, খুব সুন্দর। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, দিদি জামাইবাবুর জন্য অবশ্যই একটা লাইক করে দিও, সবার জন্য লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দীপাবলি সবাই খুব ভালো কাটুক। টাটা।